হ্যালো গাইস, আজকে আমি শেখাবো কিভাবে আপনারা Rubiscube মিলাবেন খালি একটা মোবাইলের সাহায্য, মোবাইলের অ্যাপের সাহায্যে। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা মোবাইলে প্লে স্টোরে চলে যাবেন, তারপর আপনারা সার্চ বাটনে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর তারপর আপনারা সার্চ বাটনে গিয়ে লিখবেন হচ্ছে cube cube solver. Cube solver এখানে এসে গিয়েছে। তারপর আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে তারপর ডাউনলোড করার পরে তো লগইন হবে। লগইন হওয়ার পরে আপনাদের Rubiscube টা কীরকম ধরনের, ওইটা আমার দুই ধরনের Rubiscube আছে, একটা একটা টু এক্স টু আর একটা থ্রি এক্স থ্রি। কিন্তু কিন্তু এটা না গাইস, সাইজ দেখেও বুঝতে পারবেন, এটাও না, সাইজ দেখেও বুঝতে পারবেন। এটা শিওর, এটা আমি শিওর, হ্যাঁ সেটা। আমরা এখানে যে আপনারা যে কোনো পাশ থেকে শুরু করতে পারবেন। আপনারা এখানে Rubiscube এর কালার কোনটা, বাট এখানে অরেঞ্জ অরেঞ্জ আর ব্লু হোয়াইট। আমার হচ্ছে অন্য একটা মোবাইল, আমার অন্য একটা মোবাইল ছিল, ওই মোবাইল থেকে আমি ফটোটা তুলছি আর আর আমি অ্যাপটা এসব করছি এই মোবাইলে। আরও অনেক মোবাইল আছে, আমরা এইভাবে অনেকগুলো করে ফেলবো, সবগুলো করে ফেলবো। তারপর যখন তারপর যখন আপনাদের সবগুলো করা হয়ে যাবে তখন আপনারা তারপর আপনারা সলভে চাপ দিয়ে দিবেন। তারপর আপনারা এভাবে এখানে দেওয়া থাকবে, এখানে ডান পাশে থ্রি বক্স বাটনে চাপ দিতে থাকবেন। এখানে এরা যেভাবে করছে আপনারা সেভাবে করতে থাকবেন।